হাই ছোট্ট বেবিরা, চলো শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, হ্রস্ব ঋ, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগর থাকে জঙ্গলে। সরায়া, সরায়াতে আম, আম সবার প্রিয়। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর বাস করে গর্তে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে অনেক উঁচুতে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা দেখো আকাশ পানে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই ধ্যানে মগ্ন। এ, এতে এলাচ, এলাচের গন্ধে মন ভরে যায়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দেখছে দেখো। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, সময় করে ঔষধ খাও।